আসসালামু আলাইকুম সুপ্রিয় কৃষক ভাই বন্ধুরা তো পিছনে ধানটি দেখতে পাচ্ছেন এটি সম্পর্কে আরও আপনাদেরকে ভিডিও দিয়েছি এটি হচ্ছে সেই উচ্চ ফলনশীল সেন্টু পয়জাম সেন্টু পয়জাম ধান তো এই সেন্টু পয়জাম সম্পর্কে আপনারা জানেন আমন মৌসুমের যদি উচ্চ ফলনশীল কোনো ধান থাকে তাহলে এই ছেন্টুপাইজাম ধান সবচেয়ে বেশি ফলন হয় তো দর্শক আপনাদেরকে এটি সম্পর্কে জানিয়েছি এর উচ্চতা আমন মৌসুমে আড়াই থেকে তিন ফিট হয় এবং এর ফলন বিঘা প্রতি চব্বিশ থেকে পঁচিশ মন শতক প্রতি প্রায় তিরিশ থেকে বত্রিশ কেজি আসবে এই ধানটি ধান চিকুন ছোট। এজন্য কিন্তু খেতেও খুব ভালো দর্শক আপনারা যদি আমাদের কাছ থেকে বীজ নিতে চান তাহলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে এবং ততটা বীজ ভাণ্ডারে এসে মাগুরা এসে আপনারা নিয়ে যেতে পারেন এই বীজটি এছাড়াও আমরা সকল প্রকারের উন্নত ধানজাত কিন্তু আমনের যে সকল জাত আছে বিরিধান একশো তিন বিনা সতেরো পাকিস্তানি লং বাসমতি ব্ল্যাক রাইস পার্পল রাইস সকল প্রকার ধান কিন্তু আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে পাঠিয়ে থাকি তো দর্শক আসলেই অনেক সুন্দর ধান আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাই চলেন ধানটি আপনারা দেখেন দশক আমন মৌসুমে সাধারণত যে সকল ধান মানুষ চাষ করে ধান একান্ন ধান পঞ্চাশ বিধান ধান পঁচাত্তর সবগুলো ধানের থেকে এই সেন্টিপাইজাম ধান ফলন এবং খাওয়ার উপযোগী এই ধানটি যার ফলে কৃষক কিন্তু অধিক লাভবান হতে পারে বাংলাদেশের যে কোনো অঞ্চলে চাষযোগ্য এই সেন্টিপাইজাম ধান দর্শক এই ধানটি কিন্তু অধিক চিকন একটি ধান দেখায় আপনাদেরকে দেখেন ধানটি কিন্তু চিকুন এবং ছোটো যার ফলে কিন্তু এর চাউলও খুব ছোট হয় এবং খেতে খুব ভালো দর্শক এই ধানটিতে রোগ বালাই খুব কম চারদিকে ধান কাটা শেষ দেখতে পাচ্ছেন তারপরেও কিন্তু এই আমাদের এইটা একটু পিছনে লাগানো যার ফলে আজকে কাটা হচ্ছে ধানটি ও দেখতে পাচ্ছেন এই গাছে কিন্তু কোনো রোগ বলাই নাই গাছ এখনও আগের মতোই সবুজ রয়েছে তো দর্শক এর সেচ ব্যবস্থাও স্বাভাবিক এবং লাগাতে হয় তিনটা থেকে চারটা গোছাই দিয়ে পাশ আসে অনেক তাই কিন্তু ফলনও বেশি হয় একটা গোছাতে পাশ কাটি প্রায় পঁচিশ থেকে তিরিশ